Hello, what is guys, this is Caca Gaming, welcome to my channel. তো আজকে আপনাকে একটা খেলা শিখাবো। কিসের খেলা? বিয়ের ম্যাচে ফ্রি ফায়ার খেলা। তো ফ্রি ফায়ার গেমে কি আমরা লুডো খেলতে আইছি নাকি? তো আমরা ফ্রি ফায়ার খেলা শিখাবো, ঠিক আছে? আর আমরা ভালোভাবে শেখেন। তো চলেন ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি, প্লেনে দেওয়া হবে। তো অলরেডি আমরা প্লেন দা আমাকে বাইরে দেশে লাত্তি মেরে, কারণ আমাদের পাসপোর্ট বেঁচে গেছে না। তো আমরা নামবো কোথায়? অলরেডি কোলকটারের দিকে নামছি, তো কোলকটার আমরা নামবেন। তো চলেন তাড়াতাড়ি নেমে যাই। তো গাইস সবসময় নামার সময় খেয়াল করবেন ওই সাইডে নামবেন, মানে নিচে পড়ে গেছি আমি, কিন্তু আপনার ওই সাইডে নামার চেষ্টা করবেন। তো নামার বরাবর গেছি বিএসএস, সামনে একটা ছিল ব্লু ক্রিমিনাল, আমার দিয়ে মারছে দৌড়, আবার ফায়ার দেখারে আলার বুদ্ধার আমি আইতেছি। এখানেও দেখি কিংফিশার, যাই হোক কিংফিশারটা লই নেবেন, আমার মতো যদি কিংফিশার পান তাই কিংফিশারটা লই নেবেন। আর এনে একটা MP5 আছে, MP50 নেবো। আর এবার মারবো হেডশট, বানি MP5 আছে আমাদের, আর বানি বান্ডেল পরা ভাই। এবার হবে কোপ, এ ভাই পাইছি পাইছি পাইছি, মালের পাইছি মালের পাইছি, মরে যা। আয় তো আবার আমার হাতে ভাষার কোনো কায়দা আছে, আমি বডি শট একার ভাই। ওই
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
একটা মাল আছে, মালটারে মারতে হবে ভাই, মালটারে মারবো কেমন? যাই হোক এইখানটা মারা যাবে না, হেড খা ভাই, আমি বডি শট একার না। ও ভাই হেড লাগছে, কেটা কইছেন বডি শট একার? আমি বললাম যে হেলমেট একার, হেলমেট খুলে পকেটে রেখে দিছি, আর এনিমি যে ভাত খা। যাই হোক ইএমপিটা লইছে মাল, ইএমপিটা আমাদের ম্যাক্স আছে, একটু ম্যাক্স গান দা এবার কোপাবো। আর ফায়ারের গান আছে দেখছেন গাইস, লন এনিমি খুঁজি, এনিমি বাপেরা সরি এনিমি কাকুরা কই, আমি তো কোপাবো বাপ কই রেখে। যাই হোক এটারে ফাটাইতে হবে, এটারে ফাটাই এবার মুভমেন্ট টুভমেন্ট দেয়, কোপ টোপ দিয়ে এরপর আমরা যাবে না এনিমি খুঁজতে। এনিমি আমরা খুঁজে পাই না, স্কারটা লই যাই, স্কার ইবুগান আছে না কোন থাক, স্কারই থাক গাইস, স্কার একখান লইয়ে মারবো দৌড়, পাশার কবর মাথায় তুলে দৌড়, মাথায় তো বানি বান্ডিল দুয়ান কান আছে, ওটাও জায়গায় থাকবে দরকার নেই, যেখানে আছে ওই নীল লুঙ্গি না প্যান্ট থাক। কিন্তু এনিমি কই ভাই, এনিমি ভাই পাইছি ভাই, ভাই পাইছি পাইছি ভাই, মালটার মারতে হবে, মারিয়ে দিয়েছে ভাই। আমি স্প্রে মরছি ভাই, ওর একবার মারছি না, আর মারি দিলে তো পোলায় মাইনাস খাবে। আর সে একটা কিল করছে, এখন ওর মাইনাসটা কম খাবে। এখন যে আমি মারিয়ে দেবো ভাই, কোনো প্যারা নাই, এখন যে মারলেও মাইনাস কম খাবে। তো লন তাড়াতাড়ি এবার নামিয়ে যাই। তো আবারও নামে গেছে আমার মরা লুট বক্সে, যদি ওটা আমার মরা লুট বক্স আর এনিমি লুট বক্স হবে, আমার মারিস না আল্লাহর পুত্র মারিস না, এবার তোকে আমি কোপাবো আজকে, কোপাই তোকে দিয়ে রান দেওয়ার পর আমি খাওয়াবো, কুত্তারে খাওয়াবো, আমি খাবো না, কারণ আমি আবার এনিমির মাংস খাই না, ঠিক আছে? এনিমির গোস্ত খাওয়া আরাম। যাই হোক আমি কোন দেশে আছে আমি জানি না, যদিও খাওয়া যায় না। তো এখন আমি P90টা নিয়ে মারবো, খুব মারবো। আরে আবার কি আল্লাহর পুত্র তোরে আমি খাইছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেওয়া আছে নেক্সট কোনো টিপস এন্ড ট্রিক্সে। তো আজকে ওটা বাস হয়েছে, কালকে ওটা ঠিক হবে।